হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজ আমরা যেই টপিকে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে অথবা ফেসবুকের যে নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম কানুনগুলো আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরবো। যে এই নিয়ম কানুনগুলো যদি না মানেন তাহলে আপনি কিন্তু কখনও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না এবং কখনও কিন্তু ফেসবুক থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন না এবং আপনার যে facebook page অথবা প্রোফাইল আছে সেটা কিন্তু কখনও মনিটাইজেশন হবে না। তো কী সেই নিয়ম, সেই নিয়মগুলো আজকে জানবো। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবং আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ফেসবুক পেজের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আপনাদের সাথে শেয়ার করব, যে কি কি নিয়ম না মানলে আপনার ফেসবুক পেজে অনেক সমস্যা হতে পারে এবং আপনি কখনো মনিটাইজেশন পাবেন না এবং নানা ধরনের সমস্যা হতে পারে, রিইউজ হতে পারে, ফ্ল্যাগ কন্টেন্ট হতে পারে অথবা আপনার ফেসবুকটা কিন্তু আনরিকমেন্ডেবল হতে পারে। তো এই কি কি সমস্যা এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম আসি যে আপনার যখন একটা facebook page অথবা প্রোফাইলটা তে আপনারা ভিডিও তৈরি করবেন এবং ভিডিও ছাড়বেন, তখন আপনারা যে কাজটা করবেন, প্রথমে আপনার প্রোফাইলটাকে যদি নর্মাল মোড থাকে সেটাকে আপনারা প্রফেশনাল মোড করে নেবেন। তো প্রফেশনাল মোড কীভাবে করতে হয় এটার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখতে পারেন কীভাবে আপনারা আপনার যে ফেসবুকটা সেটাকে প্রফেশনাল করবেন। তো সেটা করার পর এরপর আপনারা কি করবেন, যে আপনার ফেসবুকের কিন্তু যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে সেখানে যাবেন, সেখানে যেয়ে দেখবেন যে আপনার ফেসবুকের পেজ অথবা প্রোফাইলটা রিকমেন্ডেশন আছে কিনা। তো রিকমেন্ডেশন যদি থাকে তাহলে তো ভালো, আর না থাকলে কি কারণে এটা রিকমেন্ডেশন চলে গেছে সেটা আপনারা চেক করবেন। সেটা চেক করে এরপরে কিন্তু সেটা আপনারা ঠিক করে নেবেন। এরপরে আপনারা চলে যাবেন আপনাদের সেটিং অপশনে। সেটিং অপশনে গিয়ে আপনাদের একটি দেখতে পারবেন যে সাপোর্ট ইনবক্স বলে একটা লেখা আছে, সেখানে ক্লিক করে দিয়ে আপনারা দেখবেন আপনার ভিডিওতে বা প্রোফাইলে বা পেজে কোনো সমস্যা আছে কিনা। সেখান থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যাগুলো আগে ডিলিট করে নেবেন। ডিলিট করে নেওয়ার পর একটি facebook page খুলবেন। তো এখন ফেসবুক পেজটা কীভাবে খুলবেন সেটার জন্য যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, তাহলে আপনাদের সামনে কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো ফেসবুক পেজটা খোলার পরে এরপর আপনাদের যে কাজ সেটা হচ্ছে প্রতিনিয়ত ভিডিও বানাতে হবে। তো ভিডিওটা আপনার নিজের কন্টেন্ট হতে হবে, আপনি অন্য কাজ থেকে অথবা ইউটিউব অথবা ফেসবুক থেকে আপনি ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওগুলো যদি আপনার ফেসবুক পেজে আপলোড দেন সেক্ষেত্রে আপনার কিন্তু কপিরাইটের সমস্যা হতে পারে এবং আপনি কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না।
আপনার যে ইনকাম, সেই ইনকামটা কিন্তু আরেকজন নিয়ে যাবে। আপনি কি করবেন, তো সবসময় নিজের যে কন্টেন্ট, নিজের ভয়েস, নিজের সব কিছু, নিজের যদি পারেন তো নিজের চেহারা দেখিয়ে আপনারা কিন্তু ভিডিও বানাবেন এবং ভিডিও বানানোর পরে সেই ভিডিওগুলো কিন্তু প্রতিদিন আপলোড করবেন। এবং একটা জিনিস যেটা মনে রাখবেন যে কখনও কিন্তু অন্যের যে মিউজিক, সেই মিউজিকটা আপনারা ব্যবহার করবেন না, অন্যের মিউজিক আপনারা ব্যবহার করবেন না এবং অন্যের কোনো ভিডিও ক্লিপ বা অন্য যা যা কিছু আছে এর সম্বন্ধে যা যা কিছু আছে ফেসবুকের, সেইগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন না। সম্পূর্ণ নিজের একটি কোয়ালিটি থাকতে হবে এবং নিজের সব কিছু থাকতে হবে। এবং কখনও ফেসবুক পেজে অশ্লীল অথবা 18 প্লাসের যে ভিডিওগুলো আছে সেগুলো আপলোড করবেন না। সেগুলো আপলোড করলে আপনি জীবনেও মনিটাইজেশন পাবেন না। এরপরে যে বিভিন্ন টাইপের যে যেমন পুল টাইপের আছে কিছু জিনিস, যেগুলো আপনার এই মনে করেন আপনি সাকিব খান আর আফরান নিশো দিয়ে দুইটা পোস্ট করলেন যে কে বেশি জনপ্রিয়, এই টাইপের কোনো পোস্ট আপনারা করতে পারবেন না। এগুলো পোস্ট করলে কি হয় যে আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ মনিটাইজেশন দিবে না। এবং এরপরে আপনারা যে কাজটা করবেন না সেটা হচ্ছে আপনার ছবি দিয়ে শুধুমাত্র আপনার ছবি, যে ছবিটা কোনো নড়াচড়া করে না, এরকম সিঙ্গেল ছবি দিয়ে আপনি কখনো ভিডিও বানিয়ে আপনার ফেসবুক পেজে আপলোড দেবেন না, তাহলে কিন্তু আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে আপনি যখন আপনার ভিডিওটা আপলোড করবেন, সেই ভিডিওটা আপলোড করার পর নিজের ভিডিও নিজে কখনো শেয়ার করবেন না, নিজে কখনো শেয়ার করে নিজের প্রোফাইলে শেয়ার করবেন না অথবা কেউকে শেয়ার করে দিবেন না। তাহলে কিন্তু আপনার খুব তাড়াতাড়ি আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশন হবে এবং আপনি সেখান থেকে খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এ ছিল আজকের ভিডিও এবং ফেসবুকের যে গুরুত্বপূর্ণ নিয়মগুলো, সেই নিয়মগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।